জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি জনাব আনসার উদ্দিন ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন। সিলেট জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মমিন মমিনুল ইসলাম মমিন ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। ছাত্রদলের সোনালী ফসল, সাবেক ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সিলেট জেলা শাখার বর্তমান যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব মকসুদ আহমেদ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। কয়েক আহমেদ ভাই, রিটন আহমেদ ভাই সহ সকল নেতৃবৃন্দকে জানাই আমার বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর যাবৎ বর্তমান অবৈধ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করা হয়েছে। আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম দিল্লির দাসত্বের জন্য নয়। আজকে আমরা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন সিলেট জেলা যুবদলের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ আছি। আমার বিনীতভাবে উদাত্ত আহ্বান থাকবে, যারা যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আছেন, এই ইউনিট কমিটি গঠন করার ক্ষেত্রে পরীক্ষিত দক্ষ কর্মীদের দিয়ে, রাজপথে পরীক্ষিত কর্মীদের দিয়ে, যারা অতীতে রাজপথে ছিল বর্তমানে আছে, তাদেরকে দিয়ে কমিটি গঠন করার জন্য। আর আজকের এই ইফতারে আমাদের প্রতিজ্ঞা হবে এটাই, যতদিন পর্যন্ত এই অবৈধ রং হ্যান্ডের প্রধানমন্ত্রী, নিশিরাতের ভোটে ভোট চুরের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন না হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের রাজপথ ত্যাগ করবো না। যতক্ষণ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা বাংলাদেশের তারুণ্যের স্পর্ধিত অহংকার, স্বাধীনতার সার্বভৌমত্বের কাস্টোডিয়ান, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে না আনবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। যতক্ষণ পর্যন্ত নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এই বলে আমি অসংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ শহীদ অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের স্পর্ধিত অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, কোম্পানীগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।